এবার শীত আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার লুঙ্গিতে। ওরে শীতে আমায় খাইছে ধইরা, শীতে আমায় খাইছে ধইরা, কি যে করি এখন রে, শীতে আমায় পুরাই মারছে রে, হাইরে শীতে আমায় পুরাই
হুমুন্দি কয় গিরা।
ये सब क्या देखना पड़ रहा है?
মারছে রে। যদি থাকে নসিবে এই শীতে আমার বিয়া হইবে। আরে শালা রে, গাছ তুলে এসে শান্তি নাই, ইট মিট জায়গায় বেজে নাই।
আরে মামা, গান কয়া কয়া জীবনে তো শেষ করে দিলে। শীতই তো আইলো, এবার বিয়ে একটা করো।
দুঃখের কথা কি কমরে আর বাগনা, আমার তো ভয় করে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কোনো টেনশন নাই মামা, কবিরাজ বাড়ি সাত'তলা, আমার একটা চেনা ডাক্তার আছে, তুমি চাইলে তোমার আমি নিয়ে যাবার পারি।
হা হা হা, আমি পারি না।
আমি কি তোরে একবারও কইছি আমার কোনো গোপন সমস্যা আছে?
তাহলে মামা ভয় পাও কে?
ওই এখনকার গেদিরা খালি চাই যে।
আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়।
কিরে তুই চোখ ওরম ট্যাবলো ট্যাবলস করে আসুস কে আবার?
আর কই না মামা, আপনার কথা শুনলে আমার শরম করে।
বই নেই আগে, তোর নাকি গল্প করতে করতে ঠেংলা হয়ে গেছে। এখন ক, তুই আসলি কি এর নিগে?
ওই যে একটু আগে কইলে এখনকার গেদিরা খালি চায়, এর জন্য আমার শরম করে।
হুমুন্দি কয় গিরা।
আমার ভুল হয়েছে মামা, এরকম উল্টা পাল্টা বোঝার কখনো বুঝবো না।
তোর এত ভুল বোঝা লাগবে না, তুই এখনই আমার চোখের সামনে দিয়ে যা, তুই আমার সামনে দিয়ে এখনই যা, আউট।
আচ্ছা মামা থাকেন জায়গা তাইলে।
আর যাব না বেগুন।
যা যা, এই পোলা আমার খালি ডিস্টার্ব করে, আম করবেন নাকি আমি।
মামা
ওই তোর আবার কি হলো ডাউস কে? এটা কি, এটা কি? হ্যাঁ
ওই যে কবিরাজ বাড়ি সাত'তলা যাওয়া লাগলে বললেন।
হুমুন্দি কয় গিরা।
তোরে যদি আজকে ধরা পাইছি রে, আমি কবিরাজ বাড়ি যাবো না না যাবো সেটা আমার ব্যাপার। তোরে কি আমি কবির কইছি? এমনিতে বিয়ের টেনশনে বাঁচতে দিন, শীতের দিন, হ্যাঁ একলা একলা ঘুমান লাগে।
বিয়েটা করলেই তো আর কই না সাত'তলা যাওয়ার কথা।
বাইগান।
আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ফেসবুক পেজটিতে এখনও যারা ফলো দেননি অবশ্যই ফলো দিবেন। আর যারা আমার এই ভিডিওগুলো ইউটিউবে দেখতে চান তাহলে অবশ্যই এই ফেসবুকে যে নাম আছে JRTS comedy, এই নামে আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেবেন, তাহলে আমার সব ভিডিওগুলো পাবেন। আশা করি সকলে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের টিমকে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।